চ্যানেল Md Rohan ভাই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যা ফলো আসবেন এমডি আমিন বস। গরম তো ভাই, জম্মের গরম। যে যেখানে দেখেছেন আমার ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমডি রোহান ভাই ইউটিউব চ্যানেল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন এই কামনা করি। গরমের শুভ সংবাদ আর ঈদের জন্য ঈদ মুবারক সবাইকে। যে যেখানে দেখতেছেন ভাই একটু বেশি বেশি করে শেয়ার ভাই, ছোট ভাই হিসেবে ভাই শেয়ার লাইক করবেন। আমি জানি না আমার চেহারা খারাপ হয়ে গেছে, কি করবো, গরম, এক হলো চুল ছোট করে ই করছি, আর দুই গরমে অস্থির হয়ে গেছি ভাই। এত কষ্ট করে ভাই ভিডিও ছাড়িয়ে ভাই কেউ লাইক কমেন্ট তো শেয়ার করে না, ঠিক আছে ভাই, কি করবো। বেশি বেশি করে লাইক দেখতেছে, আজকে লাইক টিভিতে দেখতেছে আমি যে বেশি বেশি করে লাইক শেয়ার হয়ে গেছে আমার চ্যানেলে। এত কষ্ট করে ভাই গাড়ি চালায় ভাই, সত্যি কথা বলতে গাড়ি চালায়, রিক্সা, গরমের ভিতরে গাড়ি মাড়ি চালাই, যাই সেটা লাইভ করতেছি আর ভিডিও বানাই, আপনারা জানেন এমডি রোহান ভাই ইউটিউব চ্যানেল। ভাই এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, লাইক কমেন্ট যদি না পড়ে ভাই মনে কষ্ট লাগে ভাই। আর কমেন্টে জানান আমার ভিডিও কেমন হচ্ছে, তাও তো জানে না ভাই। তার মানে ভাই এত কষ্ট করে ভাই ভিডিও করা মানে কি? তাহলে লাইভে আসতাম না, লাইভে আসার কারণ হচ্ছে ভাই যে এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, লাইক কমেন্ট ফুল হয়ে যাবে, সব কিছু ফুল হয়ে যাবে, এত কষ্ট ভাই, এত কষ্ট আমার ভালো লাগে না ভাই। তারপরেও ভাই গাড়ি চালাই বন্ধু আপনার ভিডিও বানায়, সাইডটা বন্ধু আপনার ই করি, আপনার রেডি মিনিট করে সব কিছুই করি, ঠিক আছে। এত কষ্ট করে ভাই ভিডিও বানায় না ভাই, আমার পক্ষে সম্ভব না। তারপরেও আপনাকে যদি করতাম তাও একটু করতাম, আপনারা তো ভাই লাইক কমেন্ট শেয়ার তো না ভাই। গরিব বলে গরিব রিক্সা চালাই দিয়ে না, মেয়ে মানুষ নিয়ে ভিডিও করি না, তাই বেশি বেশি করে লাইক আমি এবার দেখতেছি ভাই ইউটিউব চ্যানেলে বেশি বেশি করে লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এমডি রোহান ভাই। আর ফেসবুক পেজে যায় এমডি আমিন বস, এটা আমার ফেসবুক পেজ, যা ফলো দিয়ে আসবেন। আমি দেখতেছি ভাই কজনে ভালোবাসে আমাকে, মেয়ে মানুষ তো ছাড়ি দিলাম, মেয়ে মানুষ তো ভিডিও দেখেন আমার, ঠিক আছে, কারণ ওদের ভিডিও তো মানুষ ছেলে মানুষ দেখে না, আমি ওদের ভিডিও দেখবো কি, আমার ভিডিও দেখবি কি? তাই ভাই যে যেখানে দেখছেন ভাই এতই করেন না ভাই যে ওর ভিডিও আমি দেখবো না, না দেখলেন আমি কিছু মনে করবো না। আপনাকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, ঠিক আছে। এই আমার কাছে আপনার কাছে বড় চাওয়া, কারোর কাছে কমপ্লেন দেবো না ভাই, কারোর কাছে কিছু করবো না ভাই। আপনার যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, আমার নতুন নতুন ভিডিও আপনি সবসময় পাবেন। ওকে, নতুন নতুন ভিডিও আপনারা ভালোবাসে যাবেন, আপনাকে ভালোবাসা আমার দোয়া সব কিছু রাখবেন।
আর যদি মেয়ে নিয়ে ভিডিও করতে পারতাম তাহলে লাইক কমেন্ট শেয়ার দেবে যেত। আমি তা করি না ভাই, কারণ আমি সব পছন্দ করি না, ঠিক আছে ভাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, ফলো করে দেবেন। আর ফেসবুক পেজে দেয় এমডি আমিন বস পেজে দেয় ফলো দিয়ে আসবেন। তো আজকের মতো tata, bye bye, see you. আবার নতুন ভিডিও রাত আটটার সময় চলে আসবে। হ্যাঁ, রাত আটটার সময় লাইভ করবো। তো আজকের মতো এখন এখনকার মতো বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। আমার কিছু মনে করবেন না, ছোটো ভাই হিসেবে আপনাদের কাছে তুলে ধরার কথা তুলে ধরলাম। ওকে, আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।